মা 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 মা, কি ব্যাপার রে? হ্যাঁ, কি ব্যাপার? কি ভালো বর্নিং, দেখো এদের পরিবেশ, এদের পরিবার, কি ভালো বর্নিং, এরা কত ভালো। হুম, শেখো এদের কাছ থেকে, কিছু শেখো। হ্যাঁ, কোথায় গেল সেইগুলো? সেগুলো কোথায় গেল রে? হ্যাঁ, আমি তো তোর ভিডিও দেখে চমকিয়ে গেছি, এরকম থ মেরে গেছি, সত্যি কথা। হ্যাঁ, এরকম থ মেরে দেখছিলাম তোর ভিডিওটা, জানিস তো, যে আজকে এই ফিস কষা মাসি কি বলছে, কি বলছে, কি বলছে। হ্যাঁ, তাই আজকে কি বললি বলতো? এত বড় ভালো বর্নিং ছিল, এত ভালো মানুষ ওরা ছিল, আজকে কি করে কি হয়ে গেল? বন্ধুরা, আজকে এই ভিডিওটা দেখতে থাকো, একদম ধামাকা, একদম ধামাকা ভিডিও। আজকে কিন্তু যেরকম ও মুখ নেড়ে বলেছিল, আজকে মুখটা একদম একদম এরকম থোবা করব, এরকম, বুঝতে পারছো? এরকম এরকম থোবা করব। হুম, তো একটা কথা বলো তোমরা, যে এই মানুষটা কি বলেছিল, তাই তো? বলবো বলবো, চলো তার আগে ইন্টুটা দিয়ে নিই তোমাদেরকে। বন্ধুরা, তোমাদেরকে ইন্টুটা না দিলে তো হয় না, না? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর শরীর আমারও একটু শরীর খারাপ চলছে, ছেলের তো শরীর খারাপই আছে। তো এই মানুষটা এই মানুষটা একদিন কিন্তু বলেছিল মিনার ফ্যামিলিটা দেখে কিছু শেখো। আজকে সেই মানুষটাই বলছে যে মিনা জীবনে কত বড় ভুল করেছিল ওর বাবার বাড়ি থেকে, সেইটা আজকে আমি রাত বারোটা দুই মিনিটে ওর ভিডিওটা দেখলাম। দেখে এখন মানে দেখা শুরু করেছিলাম, এখন বাজে বারোটা চোদ্দো মিনিট, ঠিক আছে? তারপরে আমি ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে আমি ভিডিওটা করতে বসলাম, এই কারণে, না হলে আমার দিমাগ থেকে এই জিনিসগুলো হারিয়ে যাবে, তাই আমি ভিডিওটা করতে বসলাম। তো দেখো বন্ধুরা, একটা কথা বলি, একটা কথা বলি এই কারণেই যে এই মানুষটাই একদিন এই মিনার বাবা মাকে নিয়ে, এর ঠাকুমাকে নিয়ে, এর দাদা বৌদিকে নিয়ে অনেক গর্ব করেছিল না বন্ধুরা? একদম সত্যি কথা বলবে, একদম যদি মানুষের বাচ্চা হও না, একদম সত্যি কথা বলবে যে এদের বর্নিং দেখো আর মিনার শ্বশুরবাড়ি মানে আমাদের সন্দীপদের বাড়ির বর্নিং দেখো, ঠিক আছে? যাহাতে সোমালির সঙ্গে ওদের একটু আদান প্রদান কম, হ্যাঁ, তার জন্য।
তা আমি তাকে এই যে ফিস কষা, ঠিক আছে, লালস বালি মাসি, তোমার আজকে একদম ঠিক আছে হোদা মুখ ভুদা করব। তুমি এক এক সময় এক এক কথা কেন বলো? এক এক সময় এক এক কথা কেন বলো? তুমি একদিন বলেছো এদের বর্নিং ভালো, তুমি একদিন বলেছো এদের কাছ থেকে কিছু শেখো, বর্নিং কাকে ভালো বলতে হয় দেখে শেখো। আজকে সেই মানুষগুলোকে তুমি কুটকুটকে কুটকুটকে ভরছো, পাবলিককে শোনাচ্ছ। তার মধ্যে দুখানা কমেন্ট তোমাকে এমন দিয়েছে তুমি তার জবাব দিতে পারোনি, তাই না? পেরেছ? পারোনি। তো সেইখানে আমি একটা কথা বলি, দেখো তুমি শুধু মিনা মিনা মিনা, তোমার মা, তোমার সোনা মা, সোনা মা, সোনা মা, তাই তো? সোনা মা খুব ভালো, চলো তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, সোনা মা খুব ভালো। একটা আড়াই বছরের ছেলেকে রেখে চলে গেল আর একজনের সঙ্গে। এখানে পাঁচ বছরের সংসারটা ভালো ছিল না বলে ও মেনে নিলাম, মেনে নিলাম যে সন্দীপরা ভালো ছিল না বলে তাই ওকে আর একজনের হাত ধরে কিন্তু বেড়ে যেতে হয়েছে। চলো মানলাম, খানিক ক্ষণেকের জন্য মেনেছি, আমি কিন্তু একদম মানিনি বন্ধুরা, ক্ষণেকের জন্য আমি এর কথা শুনে ধরো মেনে নিলাম। তারপরে কি হলো, তারপরে আর একটা ছেলের সঙ্গে যখন গেল তখন এক বছর সাত মাস, মানে উনিশ মাস, তাই তো? সাত আর দুয়ে নয় আর ওইদিকে দশ মাস, উনিশ মাস মানে এক বছর সাত মাস ওই ছেলেটার সঙ্গে। তার মধ্যে কিন্তু অনেক ঝড় ঝাপটা, গালি গালাজ, হই চই, মানে ছাড় ছোড় সব হয়ে গেছে, বিয়ে থাওয়া, তার মধ্যে সব কিছু, তাই তো? এটা করলো, সেটাও কিন্তু তখন এর এই ফোকলা মাসি তখন ছিল কি রণদীপ্ত বাবু, হুম, আর সন্দীপ ছিল বেচু। যখন আবার আসল কথাগুলো নিয়ে এই মানে ফোকলা, ওকে আমরা রণদীপ্ত বাবু বলতে পারবো না, ওর নাম ধরে বলতে পারবো না, যেটা বলে এসছি শুরুর থেকে সেটাই বলবো। তো এই মানে আমাদের ফিসকষা মাসির, ফিসকষা মাসি রিম্পা বলে, আমি বলছি ফিসকষা দিদির হলো যে রণদীপ্ত বাবু, যখন ফিসকষা মাসির, ভালো করে কথাটা শুনবা, ফিসকষা মাসির, সরি মাসি বলছি আবার, ফিসকষা দিদির হলো রণদীপ্ত বাবু, সে যখন আবার এই মিনার ভান্ডা ফাটানো শুরু করলো, যখন ক্যামেরার সামনে এসে সব বলা শুরু করলো, এমনকি সঙ্গীতা ম্যাডামের লাইভে উঠে সব যখন খোলসা করলো, তখন আবার এই ফিসকষা দিদির রণদীপ্ত বাবুর থেকে ফোকলা হয়ে গেল, তাই তো?
তাহলে তারপরে সেই মেয়েটা কি করে ভালো হলো? চলো একটা সংসার ভাঙলো, ও সন্দীপ ভালো না তাই ভেঙে গেল, ফোকলাও ভালো হলো না। তারপরে আরও জড়িয়েছিল, জিমবালা জড়িয়েছিল, কোথায় বগদাদা জড়িয়েছিল, অনেকে ওর জীবনে কিন্তু জড়িয়েছিল। তারপরে কি হলো, যখন এই মা বাপ একটা টাকা, এটা কিন্তু আজকে ওপেন করছে যে কিভাবে মিনার বাবা মা, আমার কথা না কিন্তু এই ফিসকষা দিদির কথা, ঠিক আছে, যে এর বাবা মা এর দাদা বৌদি কিভাবে ওই ফিসকষা দিদির হলো সোনামা, সোনামাটা কে হচ্ছে কি ওই মিনা, মিনা মিনার কাছ থেকে কিভাবে চুষে চুষে নিয়েছে সেই কথাটা কিন্তু আমি বলছি না, সেই কথাটা বলছে কিন্তু এই ফিসকষা দিদি, তাই না? তাহলে এই ফিসকষার দিদির কোন কথাটা আমরা বিশ্বাস করব? কোন কথাটা কোন কথাটা বিশ্বাস করব? যে কথাটাও আগে বলেছে যে এদের বন্ডিং খুব ভালো, আজকে বলছে যে ওরা কিভাবে আমার সোনা মাটাকে মানে চুষে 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 খেয়েছে। সোনা মাটা কিন্তু ওর পেটে জন্ম হয়েছে, আমাবস্যার পেটে কিন্তু ও জন্ম হয়নি, তাই তো? আমাবস্যার পেটে জন্ম হয়নি, জন্ম হয়েছে এই ফিসকষা দিদির কোল পেটে, তাই তো? তার জন্য মানে ওরা মা দাদা জিন্দেগিতে তো ঝান করেছে ওর মা দাদা ভাই বাপ সবাই মিলে, মেয়েটা জিন্দেগিটাই বরবাদ করেছে। আজকে যদি ওর বাবা মা ভাই ঠিক থাকতো তাহলে না মিনার অন্য জায়গায় বিয়ে হতো। আজকে সেইভাবে যদি ওর বাপ মা গার্ড দিত তাহলে আমার মনে হয় ওই বাচ্চাটা মা হারা হতো না, বুঝতে পেরেছ? ওই বাচ্চাটা মা হারা হতো না। আজকের দিনে এই ফিসকষা এই ফিসকষা যেটা যাই বলুক, আজকে বুড়ো ধামড়িকে মা মা বলতে ওর দ্বিধাবোধ লাগছে না, মানে গর্বের সাথে বলছে মা, তাই তো মিনাকে। কিন্তু মিনাও যে একটা মা, এই ফিসকষা সেই বোধ বুদ্ধি কিন্তু নেই। ইনি নাকি আবার স্কুলে আয়া টায়া চাকরি করে, ঠিক আছে, বাচ্চা নিয়েই থাকে, বাচ্চা নিয়েই থাকে, হ্যাঁ। তো সেই বোধ বুদ্ধিটা কিন্তু এই ফিসকষার নাই। কেন? ফিসকষার যদি সেই বোধ বুদ্ধিটাই থাকতো তাহলে ওরকম একটা দামড়ি মেয়েকে মামা করতে পারছো, কিন্তু একটা বাচ্চাকে, সেই বাচ্চাটার যে কি কষ্ট, একটা মা হারানো একটা কষ্ট, সেই কষ্টটা কিন্তু তাহলে এরা বুঝতো।
হ্যাঁ, এখানে যদি মিনা সত্যি সত্যি টর্চার হতো, আমি একবারও বলবো না কিন্তু যে টর্চার করার পরও মেয়েদের স্বামীর ঘর করা উচিত, এটা আমি একবারও বলবো না। ছেলেরাও যেরকম মানুষ, মেয়েরাও কিন্তু মানুষ। মেয়েদের ছেলেদেরও যতটা অধিকার আছে এই পৃথিবীতে, মেয়েদের কিন্তু অধিকার আছে। এইটা আমি প্রত্যেকটা মেয়েকেই বলবো। যদি কোনো মেয়ে টর্চার সত্যি সত্যি শ্বশুরবাড়িতে হয়ে থাকো, তাহলে মুখটা খোলো, তাহলে মুখটা খোলো। আর যদি না সত্যি সত্যি ভালো থাকার মধ্যেও দেখো, কেউ কিন্তু এরকম আমরা বলতে পারবো না যে মেয়েরা সংসার করতে গেলে একটু টুকঝুক হয় না বা তুতু ম্যামা হয় না, বা আমরা স্বামীর হাতে একটা চড় থাপ্পড় যে খাইনি সে কথাটাও কিন্তু কোনো মেয়েরা, আমরা মেয়ের জাতেরা কেউ কিন্তু গলাবাজি করে ছিনা চওড়া করে বলতে পারবো না। পারবো কি বন্ধুরা? পারবো না। সেই একটা জজ ব্যারিস্টারও যদি লেডিস থাকে, সেও বলতে পারবে না। সেও হয়তো তার স্বামীর হাতে কোনো দিন না কোনো দিনও হয়তো একটা চড় থাপ্পড় খেয়েছে, বা কোনো দিন তাদের মধ্যেও একটু তুতু, এই যারা একটু উঁচু লেভেলে থাকে না, আমরা চলো মিডিল ক্লাসের কথা আমাদের তো ছাড়োই, যারা উঁচু লেভেলে আছে না, উঁচু লেভেলে যারা আছে তাদের ঘরে আরও বেশি হয়, জানো তো, তাদের ঘরে বেশি হয়। কিন্তু তারা এই যে আত্মসম্মানটাকে বজায় রেখে কিন্তু তারা ছাড়তে পারে না। যখন দেখে হ্যাঁ সীমার বাইরে চলে গেছে, তারা খুদ ডিভোর্স দিয়ে দেয়। ঠিক আছে? তা আমি বলবো যদি মিনা যদি সত্যি সত্যি টর্চারই হতো, ওকে টর্চার করা হতো, কেননা ভিডিও তো ফিস কষা কয়দিন চেনে মিনাকে, লবল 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 করতে না সবাই পারে, কয়দিন চেনে মিনাকে। যখন মিনার এরকম একটা রব রবার উঠলো, ও নিজে মুখে বলেছে, তখন ও চ্যানেল খুলে বসে গেছে মিনাকে নিয়ে। ও জানে এখন মিনাকে নিয়ে কথা বলবো আমি তো আমার কিছু হবে, ঠিক আছে। এইবার যদি আজকে মিনা যে টর্চার ছিল না সেটা আমরা কিন্তু ভালোভাবেই জানি। এবার ওই যে বললাম সংসার করতে গেলে তুতু ম্যামা সব সংসারেই হয়। তাহলে মিনার বাবা মা বা ভাই যদি ঠিক থাকতো তাহলে কিন্তু ওই বাচ্চাটা মা হারা হতো না, তাই তো আমাবস্যা? আজকের দিনে, আজকের দিনে তুই বসে কি বলছিস? আজকের দিনে এটাই বলছিস তুই যে আমি ভাবছিলাম যে ওই লবলবি চপচপি মেয়েটা, সোনা মাটা যেন টিকিট না কেটে যে ও ঠাকুমা বা ও একদম শপিং টপিং করে আবার কলকাতায় ফিরে না আসুক, তাই তো? দেখো, আজকে যদি মিনা বা মিনার ঠাকুমা, পরিবার ওদের, রক্ত ওর, তোর কথা থোড়ি না শুনবে। ওর তো উঠলো বাই চললে বিবি দরগায় যায়। তৎকালীন টিকিট করার একদিন আগেও কিন্তু টাইম থাকে। আজকে কালকে ষষ্ঠী, আজকে টিকিট করেও আমি কালকে বসতে পারি। ষষ্ঠীর দিন তৎকালীন করে সপ্তমীর দিন বসেও কিন্তু অষ্টমীর দিন পৌঁছে যেতে পারি। অষ্টমীর দিন টিকিট কেটেও আমি নবমী দশমী ওখানে আমি কাটাতে পারি, তাই তো? ওর কিন্তু কোনো গ্যারান্টি নাই। পারবে এই ফিস কষা গ্যারান্টিটা নিতে? আবার যেই দিন ও আবার আসবে সেই দিন কিন্তু তোর মুখে আবার ঝামা আমি ঘষবো। তো এই ফিস কষা আজকে বলতে বসেছে, আসলে এর না লজ্জা সরম একটু কম, সত্যি কম, এর একটু লজ্জা সরম কম, ঠিক আছে? তো সেই জায়গাটায় আজকে বলছে যে আমি তো ভেবেছিলাম লবলবি চপচপি ও টিকিট মানে শপিং টপিং করে যাতে কলকাতায় না চলে আসে। দেখ, মাটা ওর, ঠাকমাটা ওর, দাদা ওর, বাপ ওর, বৌদি ওর, তোর কিন্তু কিছু না। তোকে শপিং করে কিন্তু দিতে আসবে না, দিলে তার বাবা মা ভাই বোনকেই কিন্তু দেবে, তাই না? পেটে একটা সন্তান ধরেছে, সেইটা ছেড়ে যে এত দিল্লিতে, এই মানে দিল্লির বুকে দূরে পড়ে আছে, একটা মা হয়ে তার বুকটা কোনো সময় কাঁপে না, সে কোনো সময় বাচ্চাটার কথা বলে না, সে একটা মা, তাকে মা বলা যায় বন্ধুরা? মা মাই হয়। যে মা শুধু স্বার্থের জন্য সন্তানের সঙ্গে কথা বলে, যে মা স্বার্থের জন্য সন্তানকে ইউজ করে, যেই মা সন্তানের সঙ্গে মানে জিনিসের জন্য শুধু অভিনয় করে কথা বলে, আমি তাকে মা বলে মনে করি না। মা আসল মা সেই হবে যে এখান থেকে ভালোবাসবে, সে হলো আসল মা, সে হলো আসল মা, ঠিক আছে? আমাবস্যাকে দেখে আমি প্রথমেই বুঝেছিলাম যে এ একটা স্বার্থপর মহিলা, এই মা নামে কলঙ্ক। শুধু ছেলে খাবে, আমার সোনা বাবা খাবে, আমার সোনা বাবা খাবে, আমার সোনা বাবা খাবে। সে মেয়ের জীবনটা এর জন্যই বরবাদ করেছে যে আমার মেয়ে যে পয়সাটা কামাচ্ছে সেই পয়সাটা আমরা খাবো, আমরা পরবো, আমাদের জন্য সব কিছু করব, মেয়ে ফার্মে যায়। ওই মানুষটাকে দেখে আমি প্রথম থেকেই বুঝেছিলাম যে এ কোনোদিনও একটা ভালো মা হতে পারে না।
ঠিক আছে, যে শুধু নেব নেব নেব। হুম, ওই মা একদিনও যুক্তি দিয়েছে, বাবা তুই এত টাকা কামাচ্ছিস, তুই তোর জন্য দুই কাঠা জমি কেন, তুই সেখানে দশ হাজার ইট ফেল, সেইখানে আস্তে আস্তে পুঁতা দে, সেইখানে একটু নিনটাল অবধি ঢালাই মানে ঘর কর, তারপরে ছাদ কর, আস্তে আস্তে কিন্তু এরকম হয় গ্রামের বুকে, তাই তো? সেই যুক্তি বুদ্ধি দিয়েছে। শুধু আমি আমার ছেলে কি খাবো, কিভাবে ফার ভরবো সেই চিন্তা করেছে। সেই কথা কিন্তু আমরা এর আগে ভিডিওতে অনেক বলেছি। হ্যাঁ, আজকে আমাবস্যা তুমি বলছো, হুম, লজ্জা করছে না তোমার? একটু লজ্জা করছে না? হ্যাঁ, তুমি না দেখিয়েছিলে এদের ভিতরে খুব ভালো বর্নিং, আজকে কোথায় গেল? আজকে তোমার চামড়ার মুখটা খুলে গেল। তার জন্যই বলে চামড়ার মুখের কথার কোনো বিশ্বাস নাই, এর জন্যই বলে তুমি হলো দোগলা একটা মানুষ, পাক্কা দোগলা মানুষ, ঠিক আছে? সত্যি কথাটা বলার সাহস রাখা শেখো, তারপরে কথা বলো। সত্যি কথা বলার সাহস তোমার নেই। হুম, আজকে বেচতে বসেছ তুমি মিনার বাপ মা ভাইকে। হ্যাঁ, এতদিন কোথায় ছিলে? এতদিন কোথায় ছিলে? হুম, কেন এতদিন আগে এই লোকের এই সন্দীপের পিণ্ডি না চটকিয়ে কেন মেয়েটাকে একটু সদ্যুক্তি দিতে পারোনি, একটু সদ্বুদ্ধি দিতে পারোনি? হুম, যে মা ওই সংসারটাই কর, বাচ্চাটা তোর কাছে থাকতে পারবে, তোর বুকে দুধ পান করতো সেটা পাবে, এটা তো বলতে পারোনি। হুম, স্বার্থপর মেয়ে ছেলে, আজকে এসছো আমাবস্যার খুব মানে ব্যাপারে কথা বলতে, লজ্জা করছে না তোমার? একটু লজ্জা করছে না তোমার? হ্যাঁ, এই চামড়ার মুখ দিয়ে একদিন তুমি বলেছিলে না যে এদের এত ভালো বর্নিং? হ্যাঁ, ওর মা শুধু ওর জীবনটা বরবাদ করে ছেড়ে দিয়েছে, বুঝেছ? একটা বাবার ভূমিকা থাকে না, মা বাবাকে যেটা শেখায় বাবা সেটাই বলে। প্রত্যেকটা ঘরে একটা মেয়ে ছেলে যেটা বেটা ছেলের কানে দেবে, বেটা ছেলে সেটাই বিশ্বাস করবে। কেন? বাবা সারাদিন বাড়িতে থাকে না, আর বাবার সঙ্গে কোনো ছেলে মেয়েরা পুরো খুলে কথা বলে না। কে কথা বলে? মায়ের সঙ্গে। আর মা যেটা বাবাকে বলবে সেটাই কিন্তু বাবার যাত্রা, সেটাই শোনে। আর সেটা শুনেই বাবাদের মতো জাতেরা, মায়েদের জাতে বলছি না, বাবাদের যাত্রা সেইটা বিশ্বাস করে তার ভিত্তিতে কথা বলবে, তাই তো? হ্যাঁ, এই মিনার মা আমাবস্যা ওর বাবাকে যেটা বুঝিয়েছে সেটা বুঝেছে। হুম, তাহলে ওই মানুষটাকে আমি কি করে ভালো বলছি? কি করে ভালো বলছি? হুম, ও একটা লালসবালি মা, সন্তানকে কখনো এইখান থেকে মন থেকে ভালোবাসেনি, ও উপর উপরে ভালোবেসে গেছে মিনাকে, আর জীবনটা বরবাদ করে ছেড়েছে, দুধের একটা বাচ্চাকে মাহারা করেছে। ওই মানুষটা কোনোদিনও ভালো থাকবে? হুম, আজকে তুমি সোশ্যাল মিডিয়ায় খুব বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা ছাড়ছো, তাই না? হুম, লজ্জা করছে না তোমার? ঘৃণা করছে না তোমার? আত্মসম্মান বলে কিছু আছে তোমার কাছে? তোমার আত্মসম্মান বলে কিছু আছে? কিচ্ছু নেই, ঠিক আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যদি থাকতো না তাহলে আজকে এই কথাগুলো বলার না বলে না অনেক আগে বলতে পারতে যে স্বামী যেরকমই হোক সেখানেই যা, কমসে কম বাচ্চাটা মা পাবে। সেই বুদ্ধিটা না তুমি দিয়েছো, না ওই দালাল দিয়েছে। হুম, তোমরা মিলে মেয়েটার জীবন বরবাদ করে দিয়েছো। তারপরে কি বলছো, দিল্লিতে নয়ডা, লেসমিনগর, তারপরে আর একটা কি নাম বললে, কনট প্লেস, হ্যাঁ, এইসব জায়গার কেরাই। আমাদের এখানে একটা ঘর নিতে গেলে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা ভাড়া, আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। আর আমাদের এই ডিডিএতে যদি নিতে যাও তাও তো ওয়ান রুম সেট, ডিডিএতে ওয়ান রুম সেট পনেরো থেকে ষোলো হাজার, আঠেরো হাজার টাকা ভাড়া, ঠিক আছে। আমার বরের অফিসও কিন্তু নয়ডাতেই, আমার বরের অফিসও নয়ডাতেই, ঠিক আছে। হ্যাঁ, ওখানে জানি কীরকম রেট আর কীরকম রেট না। হুম, যেখানে টু রুমের একটা সেট নিয়েছে সেইখানে পনেরো হাজার টাকা ভাড়া সস্তা, আমি তো বলবো সস্তা। হুম, এবার ও কোন এলাকায় নিয়েছে ঘর, কোথায় থাকে সেটা আমার জানার প্রয়োজনও নাই, আর জানার আমার ইচ্ছাও নেই। হুম, ইচ্ছাও নেই, ঠিক আছে। সেই জায়গাটায় আজকে তুমি হ্যাঁ বাতলিং দিচ্ছ, জ্ঞান দিচ্ছ, মারে ওয়ালপেপার লাগাস না, তারপরে হ্যাঁ এটা কিনলে ভালো পর্দা কিনো যাতে তুমি বগল দাবা করে নিয়ে যেতে পারো। কোথায় নিয়ে যাবে? তুই তো খুদ মানা করছিস, কোথায় নিয়ে যাবে? ওর নিজস্ব কোনো ঘর বাড়ি আছে? আজকে যে মায়ের নামে উগলাচ্ছিস, যে ভাইয়ের নামে উগলাচ্ছিস, যে বৌদির নামে উগলাচ্ছিস, যে বিকেল হলেই বৌদিকে নিয়ে বেরোতে হতো, কিছু না কিছু খেতে ইচ্ছে করতো, তাই তো?
সেইখানে সেইখানে আবার বলছিস বগল দাবা করে জিনিস নিয়ে যেতে পারবে। রাখবে কোথায়? যদি পর্দা রাখার জন্য মা টাকা চেয়ে বসে যে পর্দা রাখতে পারি আমাকে এত টাকা দিতে হবে, তখন সেই টাকাটা তুই গুনবি তো? তুই দিবি তো? হ্যাঁ, অসভ্য ইডিয়েট মেয়ে ছেলে। হুম, কত টাকা কামাচ্ছে, পনেরো হাজার টাকার ঘর নিয়েছে, হ্যাঁ না? পরিস্থিতিটা দেখেছিস তার পরিস্থিতি? এক কাপ চা করে খেতে কি বলবো, হুম, গার ফেটে যেত এই মিনার। হুম, এরকম ভাষাটা বলতে আমি বাধ্য হলাম বন্ধুরা, কিছু মনে করো না, কিছু মনে করো না, ঠিক আছে? ফেটে যেত। আজকে কেন রে তোর মিনা এত কাজ করতে হচ্ছে? শুধু কি পয়সার লালসে? শুধু পয়সার জন্য? ইনকাম তো ইউটিউব থেকেই করছে ও, ভালো টাকা ইনকাম করছে, তাহলে কেন ঘষতে হচ্ছে? কিসের জন্য? এত শরীর খারাপের মধ্যেও ওকে এ টু জেড কাজ করতে হচ্ছে কেন? এটাকে ভালো মনে করিস তোরা? হুম, পরের বাড়ি রান্না করা, পরের বাড়ি থাল ধোয়া, পরের গাড়ির কাপড় ধোয়া, পরের ঘরকে ঠিকঠাক ডাস্টিং করা, সাফাই করা, হুম, এটাকে ভালো মনে করিস? আর এই কাজটাই যদি শ্বশুরবাড়ি করতে হতো তাহলে আহারে সোনামা, শ্বশুরবাড়িতে অত বড় উঠোনটা তোমাকে ঝাড় দিতে হতো। হুম, শরীর খারাপ হলে তো কমসে কম আরাম পেত, তাই না? হ্যাঁ, কিন্তু আজকের দিনে তোর মা মিনা আজকের দিনে তো আরাম পাচ্ছে না। হুম, তারপরে গলাবাজি করতে চলে এসছিস, নির্লজ্জ মহিলা, তোর লজ্জা করে না? হুম, স্বামীর ঘর নিজের ঘর, যেটা মেয়েদের বিয়ের পরেও কিন্তু বাবার বাড়িতে গেলেও মনে হবে এটা ছোবো না, কেউ কিছু বলবে নাকি, গাটা ভারী হয়ে ওঠে, ছমছম করে। কিন্তু ওই বাড়িতেই জন্ম নিয়েছি, ওই বাড়িতেই বড় হয়েছি, ওই বাড়িতেই থেকে বিয়ে থাওয়া সব হয়েছে, অথচ বিয়ের পরে গেলে কিন্তু একটু অন্যরকম লাগে, তাই না? হ্যাঁ, আর স্বামীর ঘরটা নিজের, এখানকার জোরটা আলাদা, তাই না? কিন্তু সেখানে তোর মা মিনা থাকতে হলে একটা কাজ যদি কোনোদিনও করেছে, তাহলে বাবা তুই কত ওই সন্দীপের মাকে কত ধুয়েছিস, কত ধুয়েছিস, কত ধুয়েছিস, তাই না? হুম, আর আজকে দেখ তোর মিনা লোকের বাড়ি কাজ করছে, আজকে তোর কিছু মনে হচ্ছে না? হ্যাঁ, ও ওখানে নোট পাচ্ছে তাই না বল? মানে নোট পাওয়ার জন্য কুচবি করা যায় তাই না বল? যেরকম তুই আয়ার কাজ করে বেড়াচ্ছিস তাই না? তো চলো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা করলাম শুধু ওর ভিডিওটা দেখে, না হলে এই কথাগুলো বলতে পারতাম না, তাই ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে ভিডিওটা করতে বসলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই একটা লাইক করো, কমেন্ট করো, যদি পারো শেয়ার করবে, যদি নতুন বন্ধুরা হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে, টাটা, বাই বাই।